আমি ভাবছি বাবানের মতো সামনে দাঁড়িয়ে যাই। এই যে এই যে এই যে দেখি। এই এভরিওয়ান, গুড মর্নিং। তো আজকে অনেকদিন পর আবার এইভাবে ভ্লগ শুরু করছি। আমার দীঘার ভ্লগ শেষ হয়ে গেছে, তো আজকে থেকে আবার ভ্লগ শুরু করছি। আর বাবান সবে উঠলো, এই এখনো ঘুমের চোখ ভাঙেনি। গুড মর্নিং বলে দাও সবাইকে, বলো। যাই হোক, ওর এখনো ঘুমের চোখটা ভাঙেনি, তোর জন্য বেরিয়ে গেছি অনেকক্ষণ আগে। আর এই যে এবার তো হাই গুড মর্নিং বলে দে, গুড মর্নিং বলে দাও। এই যে পুরো ঝকঝকে রোদ উঠেছে, আকাশ পুরো পরিষ্কার। রোজ স্কুল গেলে একরকম, দুদিন পর স্কুল যেতে একটু ল্যাদই লাগে। এই তো ভালো লাগছে স্কুল যেতে? না। তো একটু পরেই আবার বাবান বলবে, মানে একটা জিনিস আমরা রোজ খেলি, আর একটু রাস্তা গিয়ে বাবা মাকে বলো আমি ঘুমিয়ে পড়েছি। এবার ও ঘুমিয়ে পড়বে, ওকে যেমন সকালে ডাকি সেইভাবে ডাকতে হবে, বাবা ওঠো ওঠো, স্কুলের সামনে চলে এসেছি, ঘুমিও না। এটা রোজ ওর সাথে খেলতে হবে। কি বলছো
বাবান
বাবা? ওঠো ওঠো, আমরা কিন্তু স্কুলের সামনে চলে এসেছি, ওঠো।
ওঠো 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 বাবান ওঠো, ঘুমিও না, ওঠো।
কি হলো? চলো চলো চলো, হাই,
টাটা।
হয়ে গেছে স্কুল যাওয়া, চলো।
কেন চালাও
এই রোজ রোজ এগুলো ভাল লাগে না। ব্যাং দাও, এই বের করে দাও একটু, দেখো সামনে দেখো, বের করে দাও।
চালাও চালাও চালাও।
তুমি চালাও না, আরে চালাও না ভাই, রোজ কি আমার মুখ ঢেকে বসতে হবে?
না না তুমি চালাও।
আমারই চালাতে হচ্ছে এই রোদের মধ্যে। বললাম যে এই মুখটা ঢেকে বসি, তা না, পরে হলে তো আমিই চালাই বলো। রোদ তো দেখো তুমি, আমি মুখ ঢাকবো না গাড়ি চালাবো কোনটা?
দুটোই করবে, মাল্টিটাস্কিং করতে হয়।
আর মুখ আমার মুখ পুরো ঢেকে গেছে। সময় আমি আরো চালাতে চাই না কেন বলো তো? এই সময় সবার তাড়া থাকে তো স্কুলের, মানে একদম তাড়া থাকে, সবাই তাড়াহুড়ো করে যায়, এমন ভাবে চালায় না, আমার সিরিয়াস ভয় লাগে। আমি সত্যি ঠাকুরের কাছে বলতে থাকি এরা যেন সাবধানে পৌঁছে যায়। হয়তো আমরাও তাড়ার মধ্যে চালাই কিন্তু বুঝি না, কিন্তু আমি সত্যি বলি যে ভগবান এরা যেন ঠিকঠাকভাবে পৌঁছে যায়। এত এত বাজেভাবে চালাতে থাকে না। চলে এসেছি বাড়িতে,
করছি।
চলে এসেছি। উফ কি গরম লাগছে বাইরে। কি রান্না করছো মা আজকে? মাছ। মাংস। হ্যাঁ তো মাংসই করতে পারতো, মাছ ভালো লাগে না, ভালো লাগে না মাছ খেতে। আর সাথে ভাত, এটা এটা কালো জিরে বাটা। মা একটা কিছু না কিছু এসব করেই।
আমি ভাবছি বাবানের মতো সামনে দাঁড়িয়ে যাই, এটা সামনে রাখো এটা। তো বেরিয়ে গেছি বাড়ি থেকে। আর স্কুটারটা না ভিডিও করতে করতে খেয়াল ছিল না, রোদের মধ্যে রেখে দিয়েছিলাম, আর এখন অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তুমি আবার বেরোবে তো?
হ্যাঁ, আমি বাড়িতে গিয়ে আবার বেরোবো।
ও আবার বেরোবে। আমার তো ভালোই লাগে না বেরোতে একদম, দিনের বেলায় বিশেষ করে।
অনেকদিন লটারি কাটা হয় না, ভাবছি একটা লটারির টিকিট কাটবো আজকে।
হ্যাঁ না একদমই না। এই লটারি, হ্যাঁ এক কোটি না আরো কিছু, লটারি কাটা কিন্তু একটা বাজে জিনিস, বাজে নেশা।
কোটি বেজে গেলে, এক কোটি বেজে গেলে পাবো,
হুম হুম ব্যাং ওই ভেবেই যাও তুমি। বাড়ি চলে এসেছি আমরা, সব ফাটকে যেন বন্ধ কর।
এক কোটি বেজে গেলে ঘুরতে বেরিয়ে যাবো।
দাঁড়াও গেটটাকে খুলবে। বাড়িতে চলে এসেছি, কিছুটা ভালো লাগছে এসে বসে। আমি কিছুক্ষণ এসে একটু বিছানায় গড়াগড়িও করে নিলাম। মানে এখন বেরোবে, রেডি হচ্ছে। এখন লো লো লাগছে সব কিছু। এই যে
এই আমি নিয়ে কি কোলাঘাটে আমি নিয়ে ফেলেছি?
গাড়ি, হ্যাঁ আর যা এটা লাগিয়ে রেখেছে। Bye bye bye. হুম সাবধানে যেও। তো ওই যে বেরিয়ে গেল, এবার আমি যাই। দরকারে বেরোচ্ছে, সেই জিনিসটা নিতেই ভুলে গেছে। নাও ব্যাং, কতটা আসতে হলো আমাকে?
সরি, এ বাবা নিচে ফেলে দিল।
Sorry sorry. এখন যাচ্ছে আবার এদিকে, এই যে ফাইনালি বেরোলো। এখন যদি একটু ঘরে গিয়ে ঘুমোতে পারতাম ভালো হতো, বাট সেই সৌভাগ্য তো আর নেই। একটু জল খাই আগে, প্রচুর প্রচুর গলা শুকাচ্ছে আর ডিহাইড্রেটেড লাগছে। চিংড়ি মাছ দিয়ে আজকে বানাবো চিংড়ি পোলাও। পুরো রেসিপি আর শেয়ার করতে পারলাম না। আর এখানে হচ্ছে চিকেন কষা। তো এই যে আমার চিংড়ি পোলাও প্রায় রেডি। এবার এটা আরেকটু ঢাকা দিয়ে রাখবো, রাখলে বাকিটা পুরো ঝুরঝুরে হয়ে যাবে। আর এখানে চিকেন কষাও রেডি। আজকে দুপুরে খাবারটা পুরো জমে যাবে। তো এখন আমি এটা সাজাচ্ছি, কারণ ফটো তুলবো তোর জন্য, এটা একটা টেকনিক। আমি সেভাবে সেরকম সাজাতে পারি না, তাও এগুলো প্রথমে দেব। এখানে কিশমিশ দেবো, দেন দুটো কাজু দিয়ে দেবো। তো এই যে ভাত দিয়ে দিয়েছি, মানে বুঝতে পারছো তো? এবার এইটা যখন এইভাবে উল্টে দেবো ওইগুলো সামনে চলে আসবে। তো এখন আমি যাচ্ছি বাবানকে আনতে, ও আসতে পারেনি তো টোটো করে যাচ্ছি। এই যে বাবান, ও খুঁজছে ওর বাবাকে। তুমি বেরিয়ে কি খুঁজছিলে বলো?
বাবাকেই।
হ্যাঁ তাই লজ্জা পাচ্ছিলে কেন বলতে?
বাবা কোথায় গেছে?
বাবা একটু কাজে গেছে, বাবা দাদা বাড়ি আছে। তো এখন বাড়ি এসেছিলাম, এই যে ও ছিল এই বাড়িতে, তো এখন আবার আমরা ওই বাড়ি যাচ্ছি। শোনো কি হয়েছে, ও তো বেরিয়েছে, বেরিয়ে ও আমাকে দেখেছে, দেখে হাসলো হালকা, হেসে খালি এইদিক ওইদিক করে খুঁজছে।
হুম
আমি তো বুঝতে পারছি ও কি খুঁজছে।
হুম।
তারপর অনেকক্ষণ ধরে খুঁজছে, আমি ও যে আমার কাছে এসে জিজ্ঞেস করলো, কি খুঁজছো তুমি? কিছু না কিছু না। আমি বলো কি খুঁজছো? বলে কিছু না কিছু না। এই যে টোটোর কাছে এসছে, বাবা আসেনি।
আমি না বাবা আসেনি, মানে আর কিছু জিজ্ঞেস করছে না, লজ্জায় জিজ্ঞেস করতে পারছে না। আর টোটোর মধ্যে লোকটা বলছে এত বাবা বাবা করছে, টোটোর মধ্যে লোকটা বলছে যে যিনি চালাচ্ছিল বলছে ও কি বাবাকে খুব চোখে হারায় নাকি? আমি হ্যাঁ। এবার হ্যাপি হ্যাপি। আবার বাড়ি যাচ্ছি।
দেখো না বাবা,
আর আজকে আবার সেই আগের মতো গরম পড়েছে, এত রোদ এত রোদ না, আর আমি ভীষণ ভাবে ঘামাই, ভীষণ ভাবে।
বাবা একটা কথা বলবো।
কি কথা?
কি কি কথা?
এই যে তোমার আইফোনে দেখে নাও চার্জ আছে নাকি, কারণ কেন বলো তো?
কেন?
আইফোন দিয়েই তো গান চলে গাড়িতে।
তাই
না, আমি স্যামসাং দিয়ে চালাবো এখন।
এখন কেন চালাবে না কেন আইফোন দিয়ে?
হ্যাঁ, না, আইফোন দিয়ে এখন না, স্যামসাং দিয়ে চালাবো।
কেন?
এটা সেটিং করা আছে।
খেলেছি আদিদেবের সাথে।
দেব। হ্যাঁ,
আর
আর কার কার সাথে খেলেছো?
আর আর কেউ বসেনি।
ও
সেটা তোমার সামনে কারা বসেছে?
রায়া নিশ্রূপা।
টিফিন খেয়েছো?
হ্যাঁ।
এত সিরিয়াস?
কি টিফিন খেয়েছো? কি টিফিন খেয়েছো?
Red velvet cake.
কারোর সাথে শেয়ার করেছো?
হ্যাঁ, আংটি করতে দেয় না।
ও আন্টি করতে দেয় না।
আমি শুনলাম যে তোমাকে নাকি বকা দিয়েছে, বাইরে কান ধরে উঠবোস করেছে।
এ মা,
হ্যাঁ, ড্রয়িং ম্যাম নাকি খুব বকেছে আজকে।
আজকে ড্রয়িং ছিল
আজকে ড্রয়িং ছিল না তো, ড্রয়িং তো কালকে। শ্রাবণ মাসের প্রথম সোমবার, এখানে সবাই পুজো করছে। যাই একটু নমস্কার করে আসি আমরা নেমে। তো করে এলাম নমস্কার, ভেতরে প্রচন্ড লাইন, সবাই পুজো দেওয়ার জন্য দাঁড়িয়েছে, ভীষণ লাইন। এই গাছটা বেশ ভালো লাগে দেখতে, এত বড়। এসেছি বাড়িতে।
বাবা না বাবা না আসলে আমি এই ঘরে যেত, বাবা আসছে বলে আমি এই ঘরে।
আরে না না না, হ্যাঁ চলো। আজকে পুরো জলটা ফিনিশ করোনি? এই টিফিনটা তো পুরো ফিনিশ হয়েছে আজকে। তো চলে এসেছি, এবার চেঞ্জ করব, ফ্রেশ হবো আর স্নান করবো সবার আগে ভালো করে। এটাকেও ফ্রেশ করে দিই। স্নান ফান করে রেডি হয়ে গেছে, এবার আমি যাবো স্নানে। লাঞ্চ চিংড়ি পোলাও, এই যে তখন ওভাবে দিলাম না, এই দেখো কি সুন্দর উল্টালাম, এরকম হয়ে গেল। চিকেন কষা, আর সাথে এখন চলছে একটা মুভি, কি যেন কুবেরা, তো সাউথ ইন্ডিয়ান একটা মুভি, এটা দেখছি। এত সুন্দর লাঞ্চ সামনে রেখে আর ভিডিও করতে পারছি না। নিজে রান্না করেছি বলে বলছি না ভাই, হেভি হয়েছে খেতে, হেভি। বাবান কিরকম হয়েছে তুমি বলো, কিরকম হয়েছে?
খুব সুন্দর হয়েছে খাবারটা।
তো আমরা রেডি হয়ে গেছি, একটু বেরোচ্ছি, যাবো গোলবাজার ডাক্তারের কাছে। আর ঘুমাচ্ছে, ওকে এখানে এখনো ঠাম্মিকে বলবো একটু বসতে। এখানে ছোট ছোট ফুলগুলো কি সুন্দর লাগছে না? আর এই যে আম্মা, এই গাছগুলো সেখানে কড়ি হয়েছে অনেক, সকালবেলা ফুটে যাবে। এখন যাচ্ছি আমরা ডাক্তারের কাছে। তো কদিন ধরে ওর ওর শরীরটা একটুখানি নড়বড়ে চলছে, তো ভাবলাম একবার ডাক্তার
আমার পেটটা না খুলে চলে গেছে।
তো ভাবলাম একবার ডাক্তার দেখিয়ে আসি। বাইকে সবসময় ওঠা হয় না, কারণ এই বাইকে না তিনজন ওঠা খুব সমস্যা। আমরা তিনজন কোথাও বেরোলে এক নয় স্কুটারে নয়তো গাড়িতে। অনেকদিন পর বাইকে করে বেরোচ্ছে, বাবারে এত উঁচু সিট আমার এখন বসে আনকমফোর্টেবল ফিল হয়। তো উঁচুতে বসেছি, কোথায় এখানেও বসেছি, আর এই যে আমার সিট, তো এই যে চলে এসেছি আমরা, তো বসে আছি এখন, আমরা অপেক্ষা করছি। টাইম লাগবে এখানে, যথেষ্ট টাইম লাগবে। এই দুটো নেই না তো,
নিয়ে নাও।
হয়ে গেছে আমাদের নেওয়া। তুমি আর কিছু খেলে নাও।
একশো পঁচানব্বই টাকা হয়ে গেছে।
এই যে। তো আজকে মা শ্রাবণ মাসে যে সোমবার আছে, প্রথম সোমবার, তো সেটা করেছে, তো তার জন্যই এগুলো নেওয়া। রাতে এসব খাবে, তার জন্য সাবু মাখবে। আর নারকেল ছাড়া সাবু মাখা ভালো লাগে না। ওই যে যেরকম দেখে গেছিলাম ওই রকমই আছে। চলো না একটু টাইম পাস করে আসি কোথাও।
কোথায় যাও তোমাকে ডাকবে?
দেখি ওখানে সব ফাঁকা হয়ে গেছে, সবাই ভেতরে চলে গেছে। আমাদের এখানে দেখানো, সেরকম ভয়ের কিছু না বললো। তো বাবা আবার
ইসিজি করতে বলেছে।
হার্টের সমস্যা না ভাই, যাই হোক বাবান বলছে শর্টস খাবে, সেটা নেবো, আর আমি ফুচকা খাবো, অনেকদিন খাইনি।
তাও সব।
চল যা বাবান এখন দেখবে বলবে আমাকে ছাড়া। তো ওকে বললাম ও আইসক্রিম খাবে, আমি খাবো ফুচকা। আমার সত্যি বলতে আইসক্রিম খেতে অত ভালো লাগে না, এরকম নাকি মানুষ হয়। হ্যাঁ আইসক্রিম খেতে ভালো লাগে না। এটি ডাক্তার যাচ্ছে এখন, কোথায় গেল? এই যে গাড়িতে। এই মাত্র বলে এলাম যে বাইরের খাবার খায় না, আর এই চলো এবার আমরা ফুচকা খাবো।
আরে এইটা অন্তত ধরো, এটাও কি ঝোলাবো? একটু বলে একটু শুয়ে পড়বে।
এত এক্সাইটমেন্ট নিয়ে যাচ্ছি, ফুচকার দোকান আদৌ বসেছে কিনা।
বসেনি,
এ মা ধুর, ওরে বসেই না, আমি যেদিন খাবো। ধর ধর, নিয়ে নাও
কোনো চুরমুর নিতে হবে না।
নিয়ে নাও, খেতে ইচ্ছে হচ্ছে, খেতে ইচ্ছে হচ্ছে।
না, হ্যাঁ, এ এত খাওয়া উচিত না শরীরের পক্ষে।
ফলগুলো ওই যেখানেই রয়েছে। খেয়েছি। ডাক্তার নামবো, খুলবো?
না খা।
বাবান কি খুশি। আসো, আসবে,
হ্যাঁ কিনেছো
আসো, আসো তো।
কিছু? আমি খাইনি বিকেল থেকে।
কিছু খাওনি বিকেল থেকে?
না।
আসো আসো।
সেটা খেয়ে কি পেট ভরবে? হ্যাঁ বোকা।
করেছি।
আমাকে এখন কে ভিডিও করে দিচ্ছে বল?
আমি।
হ্যাঁ বাবান ভিডিও করে দিচ্ছে। এখন আমি ভাত বসাবো বাবান আর ওর বাবার। আমি সাবু মাখা খাবো আজকে।
সাবু মাখা আবার কে খায় রে বাবা?
আমি খাই রে বাবা। আর এসেই বাবানের খাবার বসিয়ে দিয়েছি, বাবানের প্রিয় খাবার। আসো দেখাই। এই যে এখানে হচ্ছে বাবানের ম্যাগি। আচ্ছা
আমি একে নিয়ে যাইনি, আমি একা বাড়িতে ছিলাম।
তো আমাদের কি মিস করছিলে তুমি?
হ্যাঁ
তাই তো বাবাকে কি বকেছো? তো তোমার জন্য কি এনেছি সেইটা দেখাও, যে তুমি রাগ করোনি।
ঠিক আছে, আমি দেখাচ্ছি।
এই এই যে বাবানের এটা কি?
শর্ট।
এখন আবার ছুটছি, যাব হচ্ছে ওকে ইসিজি করতে দিয়েছে, তো সেটার জন্য এসে দাঁড়াতেও পারিনি, একটার পর একটা ইসিজি হবে। ঠিক আছে, এখানে কাজ নটার সময় রিপোর্ট দেবে। এসছি বাড়িতে আবার। খেয়েছো?
না খাইনি রে,
কেন খাওনি কেন?
কিছুতেই খাওয়াতে পারলাম না আমি ওকে, কিছুতেই খাবে না।
দেখি। এই আবার মিথ্যে কথা। হ্যাঁ উল্লু বানালে আমাকে। এটা দিয়ে আজকে ফাটিয়েই ছাড়বো।
আরে এইটা দিয়ে হবে না, দাও আমাকে দাও, একটা বাড়ি মারলে দুই টুকরো হয়ে যাবে।
দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ একটা বাড়ি মারলে দেখি এক মারে কিভাবে তুমি করো।
দাও,
ও বাহ সাবাস। এটা হ্যাঁ বেলুন ফাটালো। এইভাবে ফাটালে হবে না, হাত দাও ছাড়া। এ কি ঘর ঠর ফাটিয়ে ফেলবে নাকি? আ কিভাবে, এই দেখো এই দেখো এইভাবে হয়। আ দেখো দেখো একটু হলো তো ফাটিয়েছি। এবারে
ওটা আমি করে দিয়েছি ওর কাজটা,
এই যে এখন আবার তিনজন মিলে স্কুটারে বেরিয়ে গেছি। এখন একটু ওই বাড়িতে যাচ্ছি, দরকার আছে। যাওয়ার আগে মার জন্য একটু রুটি নেব। বাড়িতে বললাম আজকে বেশিক্ষণ থাকা যাবে না।
না বেশিক্ষণই থাকবো আমি।
ওঠো ব্যাস। এখন নটার সময় গিয়ে রিপোর্ট নিতে হবে। আজকে পড়তেই বসানো হয়নি, হোমওয়ার্ক আছে অনেক। বাড়ি থেকে তো বেরিয়ে গেছি, এবার যাচ্ছি নটার সময় রিপোর্ট দেবে বলেছে সেখানে।
বাইরে দাঁড় করিয়ে রেখে দেবে,
পড়ে যাবে। বাড়ি গিয়ে হোমওয়ার্ক মনে আছে তো?
হ্যাঁ রিমোট নেবে তো, রিমোট দিয়ে তারপরে তো বাড়ি যাবে। আগে আগে কি হোমওয়ার্ক?
বাবা দেখেছো এখনো রিপোর্ট আধা ঘন্টা পর আসতে বললো, আবার আসতে হবে।
পরে আমি চলে আসবো।
হ্যাঁ তুমি একা নিয়ে যেও। তো ওখান থেকে বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগেই। তো এসে না আমি মানে ভিডিও করতেই পারিনি, এত ব্যস্ততম দিন গেছে আজকে আমার, এতটা এতটা মানে ছুটছি আমি খালি। এসেই বাবানকে পড়তে বসালাম, দেন আমার হাজব্যান্ডকে খেতে দিলাম, বাবানকে খাওয়ালাম, ওর হোমওয়ার্কগুলো কমপ্লিট করলাম। যেহেতু সন্ধ্যেবেলা আজকে পড়তে বসেনি, ওর জন্য একটু রাত করেই বসিয়েছি, হোমওয়ার্ক তো করতেই হবে, শুধু হোমওয়ার্কটাই করলাম, আর সেরকম কিছু করেনি আজকে। তো এখন আমি খেতে বসেছি। আর আজকে ডিনারে কি খাচ্ছি তোমাদের বলেছিলাম I think. তো এই দেখো আজকে খাচ্ছি সাবু মাখা রাতে, আমার খুব ভালো লাগে এটা খেতে। কি বলতো, মানে খাওয়াটা এমন একটা ব্যাপার লাগে যে সবাইকে আগে সব কাজ করে ছেড়ে দিয়েছি, এবার ঘরে রিল্যাক্স করে খাবো আর টিভি দেখবো। ওর জন্য বাবানকে খাইয়ে ও ওর ঠামির ঘরে গেল একটু, আর ওর বাবা রিপোর্টটা আনতে গেল, একটু বেরিয়েছে, কাজ আছে। ও হ্যাঁ, আমি কিন্তু শ্রাবণ মাসের সোমবার আজকে করিনি, আমার হয় না বুঝেছো, উপোস থাকতে আমি একদম পারি না। তবে সাবু মাখাটা খাচ্ছি, ওটা ভালো লাগে খেতে। তো চলে এসছে, এবার গাড়ি ঢোকাচ্ছে করে।
তো আজকের মতো সবাইকে tata, bye bye, good night. কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার ইউটিউব চ্যানেলটাকে, আর ফেসবুক পেজটাকেও ফলো করে দিও। Bye bye, good night.